দেখেন এটা দিয়ে আপনি কি করবেন, যাদের হাত পা কামড়ায়, পা কামড়ায়, পায়ের ইনশাআল্লাহ, হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট, তারপর হচ্ছে আপনি এটা চেঞ্জ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো একটি uncommon double head body massager নিয়ে চলে আসলাম। এই প্রোডাক্ট আপনারা অনেকেই খুঁজতেছিলেন যে ভাই ভালো মানের একটি প্রোডাক্ট দরকার, তো ভালো মানের জন্য ভালো সব দরকার, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ ভাই আমরা নিয়ে আসলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক প্রবাসী ভাই আছে যাদের বাবা মার সেবার জন্য একটা ভালো মানের প্রোডাক্ট দরকার। তো ভাই অল বডি ম্যাসেজিং করতে পারবেন এক মেশিনে ভাই, হ্যাঁ। তো আমি একটু চালায় দেখাই, বিসমিল্লাহ। এই দেখেন, এই দেখেন হিটিং চলে আসছে, হ্যাঁ এই যে হিটিং চলে আসছে। তো আপনি যদি চান এটাতে অল বডি ম্যাসেজিং করতে পারবেন, ঠিক আছে? এই যে অল বডি, এটাতে আপনার পেটের চর্বিও নিয়ন্ত্রণ হবে, হ্যাঁ। তারপরে আপনার এই যে রানে দিতে পারবেন, আঁটুর নিচে দিতে পারবেন। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে আপনার নিজের কোমরেরটা নিজে ম্যাসেজিং করতে পারবেন, হ্যাঁ। এই হচ্ছে এটার প্লাস পয়েন্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনাদের সাথে আরো চারটা ক্যাপ পাবেন। চারটা ক্যাপ কি কি পাবেন আমি দেখাচ্ছি। দেখেন এই একটা মাথা, দুইটা, হ্যাঁ এই যে আমি লাগাইছি। এখন আপনি হিটের না প্রয়োজন হলে বন্ধ করে দিবেন। এখন দেখেন এটা দিয়ে আপনি কি করবেন, যাদের হাত পা কামড়ায়, পা কামড়ায়, পায়ের আহ তলা জলে, তাদের জন্য ম্যাসেজিং করলে আপনার বিশ মিনিট হাঁটার কাজটা দুই মিনিটে করবে ইনশাআল্লাহ, হ্যাঁ। এই যে একটা প্রোডাক্ট, তারপর হচ্ছে আপনি এটা চেঞ্জ করে আরো দুইটা লাগাতে পারবেন। এই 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 হচ্ছে আপনার আরো দুইটা লাগাতে পারবেন। এই যে এখন কিন্তু মেসেজিং হচ্ছে, হ্যাঁ দেখেন, এই দেখেন আওয়াজটা দেখেন পাচ্ছেন কি না, ঠিক আছে? ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, দুই টাকা বেশি দেওয়া প্রোডাক্ট কিনবেন, ভালো জিনিস কিনবেন ইনশাআল্লাহ, ঠকবেন না, হ্যাঁ। তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে আছে, আর যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার নাম হচ্ছে ডাবল হেড ম্যাসেজার। এটার দাম হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা। এটার দাম হয়েছে উনিশশো পঞ্চাশ টাকা। আমরা চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি করে থাকি। জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন। ঢাকার বাইরে আমাদের প্রোডাক্ট দুদিনের মধ্যে পৌঁছে যাবে, আর ঢাকার মধ্যে আজকে অর্ডার করলে আগামীকাল পাবেন ইনশাআল্লাহ। তো যারা অর্ডার করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।